বারোটার সময়, বারোটা বিশের সময় একজন নারী পদপ্রত্যাশীকে ঢুকতে দেওয়া হয়নি দেখে একটা অভিযোগও উঠে এসেছে যে এখানে ভোট কারচুপি হচ্ছে। তার প্রেক্ষিতে বারোটা পঁচিশ তিরিশের দিকে আমাদের ছাত্রদলের ভিপি পদপ্রত্যাশী তিনি এসে আমাদের দুই তলায় চলে যান। দুই তলায় গিয়ে তিনি ভোট কেন্দ্রে ঢুকে অ্যানাউন্সমেন্ট করেন এখানে ভোট কারচুপি হচ্ছে। এই জিনিসটা, সম্পূর্ণ জিনিসটা আমাদের মেয়েদেরকে জানালে আমরাই দেখতাম। ভোট কারচুপির অভিযোগ অনেক বড় অভিযোগ। আমি অন্য প্যানেলের একজন প্রার্থী হিসেবে, এই হলের একজন সেন্ট্রাল ক্যান্ডিডেট হিসেবে এটা আমার জন্য অনেক বড় অভিযোগ। তারা আমাদেরকে না জানিয়ে ছেলেরা এখানে ভেতরে ঢুকে গেছে। নিরাপত্তার অবস্থা এতই করুণ যে তারা বলে সাংবাদিকদের সাথে ঢুকে গেছে দেখে তারা ধরতে পারে নাই, অথচ আপনাদের প্রত্যেকের গলায় আইডি কার্ড ঝোলানো, ইজিলি দেখে বোঝা যাচ্ছে যে কে সাংবাদিক কে মানে প্রার্থী। তারপরও তারা সেই জিনিসটা তোয়াক্কা না করে ভেতরে ঢুকে যায় এবং আমাদের মেয়েরা অত্যন্ত ভীত সন্তত হয়ে যায়। এই পরিমাণ ছেলে হঠাৎ করে ভোটের সময় কেন্দ্রে প্রবেশ করায়,
এটা কি ইচ্ছাকৃত?
আচ্ছা, ছাত্রদলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল ভেতরে শিবিরের প্রার্থীরাও ছিল, শিবিরের প্রার্থীরা ভেতরে ছিল, তাদেরকেও অ্যালাউ করা হয়েছে।
ভোট কারচুপি হচ্ছে।
এই বিষয়ে আপনার কি কি জানেন কি?
ওইখানে যারা শিবিরের প্রার্থী আছে তারা ওই হলের মেয়ে, তারা ভোট কেন্দ্রের বাইরে। এবং ওইখানে আমাদের, আমার পোলিং এজেন্ট, আমি শিক্ষার্থী ঐক্য ফোরাম, আমার পোলিং এজেন্ট, সম্প্রীতির ঐক্য পোলিং এজেন্ট, বামের পোলিং এজেন্টরা পর্যন্ত আছে, তারা তো কোনো কারচুপির অভিযোগ করলো না। তাহলে তারা কোন অভিযোগের বেসিস ওইখানে গেল? আমি নিজে জিজ্ঞাসা করেছি, আমি রিটার্নিং অফিসারের সঙ্গে কথা বলেছি, কেউ কোনো কারচুপির কথা বললো না। তাহলে তারা কেন হঠাৎ করে অভিযোগে নেয়? তাদের কেন ছেলেদেরই যাওয়া লাগলো?
এই যে ভোট গ্রহণ যে বন্ধ, কয়টা থেকে বন্ধ?
আচ্ছা, অনেকে বলছে বোরকা পরে ভিতরে প্রবেশ করছে, এরকম কিছু আছে কিনা?
যারা বোরকা পরে তারা তো বোরকা পরেই ভিতরে প্রবেশ করলো।
আপু কয়টা কয়টার সময় ভোট গ্রহণ বন্ধ হয়?
অনেকে নাকি ডিরেক্ট কেন্দ্রে প্রবেশ করছে।
আমরা যতদূর জানি, আমাদের পোলিং এজেন্টরা যতদূর জানিয়েছে, এরকম কিছু হয়নি। হলে সবার আগে প্রতিরোধ আমরাই গড়ে তুলতে পারতাম।
আপু ভোট গ্রহণ কয়টা থেকে বন্ধ হয়েছে?
ভোট গ্রহণ বন্ধ হয়েছে সাড়ে বারোটা থেকে এখন পর্যন্ত, এখনো বন্ধ আছে, আরো হয়তো আরো অনেকক্ষণ বন্ধ থাকবে।
কি বলছে প্রশাসনের সাথে আলাপ করার পর
বলছে তাদের অসঙ্গতির কারণে তারা এখন এটা ট্যাকেল দিতে পারছে না, প্রধান ইলেকশন কমিশনার আসবে তারপর নাকি তারা মানে ঢুকতে পারবে।
কোনো শঙ্কার জায়গা দেখছেন কিনা আপু?
ও এখন শুরু হয়েছে নাকি ভোট গ্রহণ?
কোনো শঙ্কার জায়গা?
তেত্রিশ বছর, এই যে তেত্রিশ বছর পর নির্বাচন, সেই ক্ষেত্রে এইরকম একটা পরিস্থিতি।
অবশ্যই দেখছি। আমাদের মনে হয়েছে প্রশাসনের আরো প্রিপেয়ার্ড হওয়া উচিত ছিল। এখানে এই ধরনের নাশকতা হবে এই জিনিসটা জেনে তাদের উচিত ছিল ওই রকম কোনো ব্যবস্থা গ্রহণ করা। আমাদের যদি একজন পদপ্রত্যাশী ঢুকেও যায়, আমি তার থেকে বেশি মনে করি প্রশাসনের দায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।